আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে £200 school uniform grant 2025, এটার যে ফুল এলিজিবিলিটি, ডেটস এবং কিভাবে এটা অ্যাপ্লিকেশন করতে হবে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। এই যে £200 যে স্কুল ইউনিফর্ম গ্রান্ট যেটার কথা আমি বলছি, এটা মূলত রিপ্রেজেন্ট করে থাকে one of the government most inclusive education support initiative. এটা একটা ইনিশিয়েটিভ নিয়ে আসে গভর্নমেন্ট থেকে, এই যে আমি স্কুল ইউনিফর্ম গ্রান্ট যেটা £200 মূলত দেয়া হবে এবং এটার উদ্দেশ্য হচ্ছে যে এটা ইকুয়ালিটিকে প্রমোট করা এবং যেসব ফ্যামিলি আছে তারা যাতে ম্যানেজ করতে পারে তাদের যে ব্যাক টু স্কুল এক্সপেন্সেস আছে সেটা, এবং during a period of rising living cost, আমরা জানি যে লিভিং কস্ট এই মুহূর্তে হাই, সে কারণে এটা তাদেরকে হেল্প করার জন্য মূলত বলা হয়েছে। তো £200 যে স্কুল ইউনিফর্ম গ্রান্ট, এটা ব্যাপারে আমি যেটা বললাম সেটা মূলত সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে। তো আমি এটা সম্পর্কে আরেকটু ডিটেলস বলবো যে এটা কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এবং কীভাবে এই মানিটা আপনারা পাবেন। তো এই যে নতুন যে স্কিমের কথা আমি বললাম, এটা মূলত সিঙ্গেল চাইল্ড যারা স্টেট ফান্ডেড স্কুলে পড়াশুনো করছে তারা রিসিভ করবে direct payment of £200 এবং সেটা প্রত্যেক বছরের জন্য, এবং এটা হেল্প করবে তাদের যে স্কুল ইউনিফর্মের কস্ট আছে সেটা এবং ফুটওয়্যার অ্যান্ড পিই কিটস যেগুলো আছে এইগুলো কস্টের জন্য। এটা আরেকটা জিনিস আছে যে এখানে কোনো ম্যাটার নেই যে তাদের ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কী আছে, কারণ অনেকে চিন্তা করতে পারে যে ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড এর কারণে তারা কি পাবে কি পাবে না, সেটা নিয়েও আমি ক্ল্যারিফাই করব। তো এখন এটার উদ্দেশ্য সম্পর্কে যেটা বলা হয়েছে যে এটা পোভার্টি রিডিউস করবে, প্রমোট ইকুয়ালিটি, ইমপ্রুভ অ্যাটেন্ডেন্স এবং এন্ড রিজনাল ইনইকুয়ালিটি। এরপরে আমি যেটা বলবো যে কারা কারা এটা এলিজিবল হবে এবং তাদের যে হাউস হোল্ড ইনকাম কত হতে হবে এবং কী কী বেনিফিট স্ট্যাটাসে তাদেরকে থাকতে হবে। তার মানে কারা কারা কোন বাচ্চারা কিংবা বাচ্চার বাবা মার যে ফিনান্সিয়াল সার্কামস্টেন্স, বেনিফিট সার্কামস্টেন্সেস কী থাকলে মূলত এই গ্রান্টটা পাবে, সেটা নিয়ে আমি এখন আপনাদের সঙ্গে ডিটেলস বলবো। তো প্রথম হচ্ছে যে যে বাচ্চা এটার জন্য এলিজিবল হবে তাকে অবশ্যই state funded primary or secondary স্কুলে পড়তে হবে। তার মানে স্টেট ফান্ডেড, যেটা আমরা জানি যে সরকারি যে স্কুল আছে সেগুলোতে তাদেরকে পড়তে হবে। সেকেন্ড যেটাতে বলা হয়েছে সেটা হচ্ছে যে ওই তাদের যে হাউস হোল্ড ইনকাম আছে এটা আন্ডার 20,000 বিফোর ট্যাক্স হতে হবে। এরপরে যেটা বলা হয়েছে যে one or more of the following government benefit তাদেরকে পেতে হবে। সেটা হচ্ছে universal credit, tax, child tax credit, income support, income based job seeker allowance, income related employment and support allowance, pension credit. আমরা জানি যে এই মুহূর্তে কিন্তু ট্যাক্স ক্রেডিট আর নাই, সেটা পরিবর্তে ইউনিভার্সাল ক্রেডিট হয়েছে। অতএব এখানে ইউনিভার্সাল ক্রেডিট তাদেরকে পায় কিনা সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। আর এই গ্রান্টটা কিন্তু প্রত্যেক বাচ্চার জন্য ইন্ডিভিজুয়ালি, এটা কিন্তু হাউস হোল্ডের জন্য না। যদি মাল্টিপল চিলড্রেন হয়ে থাকে তারা কিন্তু মাল্টিপল পেমেন্ট পাবে। যেরকম আমি বলি যে একটি বাচ্চার জন্যে এই যে গ্রান্ট সেটা 200 পাউন্ড, আর দুইটা বাচ্চার জন্যে এটা 400 পাউন্ড পার ইয়ার, আর তিনটে বাচ্চার জন্যে এটা 600 পাউন্ড পার ইয়ার। এখন আমি আলোচনা করব যে এটা কিভাবে অ্যাপ্লাই করতে হয়। এটা ফুললি অনলাইন এবং ডিজাইন আছে এবং এটা ভেরি সিম্পল এবং অ্যাক্সেসেবল। তো অন সেপ্টেম্বর 25 থেকে মূলত এই অ্যাপ্লিকেশনটা করা যায় এবং এটা কমপ্লিট করা হয় ভায়া অফিসিয়ালি গভর্নমেন্ট পোর্টালের মাধ্যমে। আর লেটেস্ট এই আর যে স্টেপ বাই স্টেপ আমি বলছি যে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশনটা করবেন। আপনারা ভিজিট করবেন অফিসিয়াল ওয়েবসাইট, এটার নাম হচ্ছে navigate to gov.uk/school then -uniform-grant। এটার মাধ্যমে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরে আপনাকে লগ ইন করতে হবে। আর আপনাদের যে গভর্নমেন্ট গেটওয়ে আইডি আছে সেটার মাধ্যমে আপনারা সেটা ইউজ করতে পারবেন, অথবা আপনারা একটা ক্রিয়েট করতে পারবেন যদি আপনাদের না থাকে, অ্যাকাউন্ট না থাকে। আপনাদের যে ডিটেলস সেগুলো দিতে হবে, সেই হাউস হোল্ড ইনকাম দিতে হবে, চিলড্রেন্স স্কুল নেম দিতে হবে এবং বেনিফিট যে রিসিভ করেন সেগুলো আপনাদেরকে দিতে হবে। তারপরে সেই সব ডকুমেন্টগুলো আপনাদেরকে আপলোড করতে হবে। তার ভিতরে আছে সাবমিট ইনকাম যে প্রুফ আছে সেটা, বেনিফিটের এন্টাইটেলমেন্ট আছে সেটা, এবং চাইল্ডের যে স্কুল এনরোলমেন্ট সেটাও কিন্তু আপনাদেরকে এগুলো আপলোড করতে হবে। এবং পরবর্তীতে আপনি অ্যাপ্লিকেশন রিভিউ করবেন এবং এটা সাবমিট করবেন। তবে পেপার অ্যাপ্লিকেশনও আছে, পেপার অ্যাপ্লিকেশনও কিন্তু আপনারা মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন করে আপনারা কিন্তু এটা পাঠাতে পারবেন। অতএব আজকের যে আপডেট সেটা হচ্ছে যে এই স্কুল ইউনিফর্মের জন্য £200 গ্রান্ট স্কিম চালু হয়েছে অলরেডি 25th of September থেকে। এটা আপনারা এখনও অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং প্রত্যেক বাচ্চার জন্য কিন্তু এটা £200 পার ইয়ার। অতএব একাধিক বাচ্চা থাকলে আপনারা মাল্টিপল পেমেন্ট পাবেন। ধন্যবাদ।